আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের আজকের ক্লাসে আমরা ভেক্টর অপারেটর নিয়ে আলোচনা করব। অপারেটর কি? আমরা জানি যে রুট এটা একটা অপারেটর, লক এটা একটা অপারেটর। তো আমরা এখানে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর ব্যবহার করে আমরা গ্রাডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল তিনটা অপারেটর নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমে দেখব যে ভেক্টর অপারেটরটা কি। আমরা অন্তরীকরণ ক্লাসে পড়ছিলাম যে অন্তরীকরণের একটা অপারেটর রয়েছে যেটাকে বলা হয় ডিডিএক্স। এই ডিডিএক্স যদি আমি এখানে অ্যাপ্লাই করি যে ddx of x square plus x y, আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো যে এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে আমরা এক্স এর মাথার উপরে যে পাওয়ারটা সামনে আনবো 2 এবং এক্স এর পাওয়ার থেকে 1 বাদ দেবো 2 মাইনাস 1। আবার পরবর্তীতে এক্স ওয়াই দুইটা রাশি রয়েছে যেটাকে আমরা ইউভি ফর্মুলা অ্যাপ্লাই করে অন্তরীকরণ করব। তো আমরা জানি অন্তরীকরণের ক্ষেত্রে ইউভি এর ফর্মুলা হচ্ছে প্রথম রাশিকে বাইরে বের করে দ্বিতীয় রাশিকে ডিফারেন্সিয়েশন করব dy by dx plus দ্বিতীয় রাশিকে বাইরে বের করে আমরা প্রথম রাশিকে ডিফারেন্সিয়েশন করব। তাহলে প্রথম রাশি হচ্ছে x dx by ddx of x। তাহলে আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে পাবো 2x plus x into dy by dx plus এখানে থাকবে শুধু y। আমরা এই যে ডিফারেন্সিয়েশন করলাম এটাকে বলা হচ্ছে টোটাল ডিফারেন্সিয়েশন। অর্থাৎ আমরা এখানে টোটাল ডিফারেন্সিয়েশন করলাম, এই টোটাল ডিফারেন্সিয়েশনে আমরা ডিডিএক্স ব্যবহার করব, কিন্তু ভেক্টর অপারেটরের ক্লাসে আমরা যেটা ব্যবহার করব সেটাকে বলা হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন ক্ষেত্রে আমরা ডিডিএক্স ব্যবহার করতে পারবো না, আমরা এখানে ব্যবহার করব ডেল বাই ডেল এক্স। এই বিষয়টাকে বলা হচ্ছে, এই চিহ্নটাকে বলা হচ্ছে ডেল। এই ডেল মানে এটা অ্যাকচুয়ালি পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। এখন এই পার্শিয়াল ডিফারেন্সিয়েশন কি আমরা একটু দেখব। আমরা যখন টোটাল ডিফারেন্সিয়েশন করলাম, এখানে এক্স ওয়াই এর উপর যখন আমরা টোটাল ডিফারেন্সিয়েশন অ্যাপ্লাই করলাম ddx of x y, যেখানে ওয়াই সমান এফ অফ এক্স, অর্থাৎ এক্স এর ফাংশন ওয়াই। কিন্তু আমরা যখন পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব সেখানে যেটা হবে del by del x x y, del by del x into x y uv, যখন আমরা এখানে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব যেখানে y not equals to f of x, অর্থাৎ এখানে ওয়াই কিন্তু একটা ধ্রুবক। এটাই হচ্ছে পার্থক্য। আগেরটাতে আমাদের কি ছিল, এক্স এর ফাংশন ছিল ওয়াই, কিন্তু এখানে এই পার্শিয়াল ডিফারেন্সিয়েশনে আমাদের যেহেতু এখানে এক্স এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব, এক্স বাদ দিয়ে বাকি যা থাকবে সবই হচ্ছে ধ্রুবক। এখন আমরা যদি এটার পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি, যে del by del x into x square plus x y, এখানে শুধুমাত্র এক্সটা হবে আমার চলক এবং বাকি যা কিছু আছে সবই সহগ। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, তাহলে এখানে যেহেতু এক্স রয়েছে, তার মানে শুধু এক্সটা আমার চলক এবং এক্স বাদ দিয়ে বাকি যা কিছু এখানে রয়েছে সবই হচ্ছে সহগ। আর আমরা জানি সহগকে ডিফারেন্সিয়েশন করলে ফলাফল কত হয়? জিরো হয়। তাহলে আমরা যদি এটাকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি, যেহেতু এখানে এক্স রয়েছে, তার মানে এখানে এক্স, তার মানে এটা চলক, এটা সাধারণ নিয়মে ডিফারেন্সিয়েশন করবো। তাহলে এক্স এর মাথার উপরে পাওয়ারটা সামনে আসবে 2 এবং এক্স এর ওই পাওয়ার থেকে এক বাদ যাবে, প্লাস এখানে এক্স ওয়াই, আমরা কিন্তু টোটাল ডিফারেন্সিয়েশনে ইউভি অ্যাপ্লাই করছিলাম, তার মানে দুটাই পরিবর্তনশীল ধরছিলাম, কিন্তু এখানে যেটা করতে হবে, যেহেতু এখানে রয়েছে এক্স, শুধুমাত্র এক্স চলক এবং ওয়াইটা হচ্ছে কি সহগ। আর আমরা জানি অন্তরীকরণ করার সময় সহগকে বাইরে বের করে এনে চলককে ডিফারেন্সিয়েশন করতে হয়। তো আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশনে সেই কাজটাই করবো। আমরা এই সহগটাকে বাইরে বের করে আনবো, বের করে এনে আমাদের যে চলক ওটাকে আমরা ডিফারেন্সিয়েশন করবো। তাহলে আমাদের যে রেজাল্ট আসবে এখানে হলো 2x plus Y. তাহলে এই যে পার্থক্য তৈরি হলো আমাদের পার্শিয়াল টোটাল ডিফারেন্সিয়েশন আমাদের ফলাফল আসলো এটা, আর আমাদের পার্শিয়াল ডিফারেন্সিয়েশনে আমাদের ফলাফল আসলো 2x plus Y. এখন আমরা যদি এই del by del x, x এর জায়গায় আমরা যদি ওয়াই ব্যবহার করি, আমরা যদি ওয়াই এর সাপেক্ষে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করি, তাহলে এখানে যেহেতু ওয়াই আছে, তার মানে এখানে শুধুমাত্র ওয়াইটা হবে আমার চলক, আর বাকি যা কিছু আছে এক্স, এটা হবে আমার সহগ বা ধ্রুবক। আমরা জানি যখন সহগ যখন চলকের সঙ্গে থাকে তখন সহগটাকে বাইরে বের করে এনে চলকটাকে ডিফারেন্সিয়েশন করা হয়, আর যদি সহগ সরাসরি থাকে সেটাকে আমরা ধ্রুবক ধরে আমরা ডিফারেন্সিয়েশন করব এবং ধ্রুবককে সরাসরি ডিফারেন্সিয়েশন করলে আমাদের ফলাফল আসে জিরো। তো আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, যেহেতু এখানে ওয়াই আছে আর এখানে আছে এক্স, তার মানে এক্সটা কি সরাসরি ধ্রুবক, আর ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে ফলাফল আসবে জিরো। তাহলে আমাদের এটা শেষ। এখন আমরা যে পরবর্তী যে রাশিটা আছে এক্স ওয়াই যুক্ত পদ ইউভি, আমরা যখন টোটাল ডিফারেন্সিয়েশন করছিলাম তখন কিন্তু ইউভি অ্যাপ্লাই করছিলাম, এখানে কিন্তু ইউভি ফর্মুলা অ্যাপ্লাই করা যাবে না, কারণ এখানে শুধুমাত্র ওয়াইটা চলক আর এক্সটা আমার কি সহগ। কেন? কারণ এখানে আছে ওয়াই। তাহলে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, আমরা জানি সহগকে বাইরে বের করে এনে আমরা চলককে ডিফারেন্সিয়েশন করবো। আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি এটা হবে ওয়ান, তাহলে আমাদের এটার পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের মান আসলে কত? শুধুমাত্র এক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা একই রাশিকে যদি আমরা টোটাল ডিফারেন্সিয়েশন করি তখন একটা ফলাফল আসতেছে, আর যখন আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করব তখন আবার ভিন্ন ভিন্ন ফলাফল আসতেছে। এখানে মূল পার্থক্য হলো পার্শিয়াল ডিফারেন্সিয়েশনে যার সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব শুধুমাত্র সেইটা চলক, আর বাকি যা কিছু থাকবে সবই হচ্ছে আমার ধ্রুবক। এখন যদি সহগ থাকে সহগটাকে বাইরে বের করে এনে চলকটাকে ডিফারেন্সিয়েশন করব। এখন আমরা এই ভেক্টর অপারেটর ভালোভাবে আলোচনা করার জন্য আমাদের আরেকটা অপারেটর সম্পর্কে পরিচয় থাকতে হবে, যেটাকে বলা হচ্ছে নাবলা অপারেটর। এই নাবলা এটাকে লেখা হয় উল্টা ত্রিভুজ। একটা ত্রিভুজকে যখন আমরা উল্টা করে লিখবো তখন যেটা দাঁড়াবে এটাই হচ্ছে আমাদের নাবলার প্রতীক এবং এটা একটা ভেক্টর। এই নাবলা অপারেটর প্রথম আবিষ্কার করেন স্যার হ্যামিল্টন এবং এটা নামকরণ করেন গিবস, বিজ্ঞানী গিবস এর নামকরণ করেন এবং তিনি এর নাম দেন ডেল। তো আমরা যখন এই নাবলা অপারেটর লিখব, নাবলা মানেই আমরা ধরে নিব, যেমন আমরা যদি চিন্তা করি রুট মানে কি, রুট মানে হচ্ছে হাফ, রুটের একটা আলাদা মিনিং আছে, রুট মানে হাফ। তো কোনোভাবে এই নাবলা যখন আমরা ব্যবহার করবো, নাবলা যেখানেই থাকবে আমরা ধরে নিব যে নাবলা মানে হলো del by del x into I একক vector plus del by del y j plus del by del z k, এবং এই I J K যেহেতু একক ভেক্টর যুক্ত আছে তার মানে এই অপারেটরটা একটা ভেক্টর রাশি, ভেক্টর। এখন এই নাবলা অপারেশন আমরা স্কেলার ক্ষেত্রের উপরও প্রয়োগ করতে পারি, আবার ভেক্টর ক্ষেত্রের উপরও প্রয়োগ করতে পারি। এই নাবলা অপারেশন যখন স্কেলার ক্ষেত্রের উপর প্রয়োগ করা হয়, প্রয়োগ করলে ওই যে ফলাফলটা আসবে ওটাকে বলা হচ্ছে গ্রাডিয়েন্ট। অর্থাৎ গ্রাডিয়েন্ট হলো কোনো একটা স্কেলার ক্ষেত্রের উপর যখন আমি এই নাবলা অপারেটর প্রয়োগ করব তখন ওই স্কেলার ক্ষেত্রটা ভেক্টর রাশিতে কনভার্ট হয়ে যাবে। তার মানে এই গ্রাডিয়েন্ট একটা ভেক্টর রাশি। কোনো স্কেলার রাশির উপর আমার নাবলা অপারেটর প্রয়োগ করলে ওই স্কেলার ক্ষেত্রটা ভেক্টর রাশিতে কনভার্ট হয় এবং এটাকে বলা হচ্ছে গ্রাডিয়েন্ট, এবং গ্রাডিয়েন্ট একটা ভেক্টর রাশি। আর বাকি যে দুটা রয়েছে, একটা হলো ডাইভারজেন্স এবং আরেকটা হচ্ছে কার্ল। ডাইভারজেন্স এবং কার্ল। আমরা যখন এই নাবলা অপারেটর একটা ভেক্টর রাশির উপর প্রয়োগ করব, আর আমরা জানি যে দুটা ভেক্টরকে যখন আমরা পাশাপাশি রাখি তখন তার মাঝখানে হয় ডট দিতে হয় হয় ক্রস দিতে হয়, তা নাহলে এটার কোনো সিগনিফিকেন্স থাকে না। যখন আমরা দুটা ভেক্টরকে পাশাপাশি রাখবো মাঝখানে যখন ডট চিহ্ন দিব, এই বিষয়টাকে বলা হচ্ছে ডাইভারজেন্স, এবং এখান থেকে যে আমরা আউটপুটটা পাবো, ফলাফলটা পাবো, সেটা একটা হয়ে যাবে স্কেলার রাশি। অর্থাৎ ডাইভারজেন্স একটা স্কেলার রাশি। কোনো ভেক্টর রাশির উপর যখন আমরা এই নাবলা অপারেটর প্রয়োগ করব এবং এদের মাঝখানে যখন ডট গুণফল দেব, তাহলে আমাদের যে ফলাফলটা আসবে ওটা একটা স্কেলার রাশিতে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আমাদের ডাইভারজেন্স একটা ভেক্টর রাশিকে স্কেলার রাশিতে কনভার্ট করে। আমাদের 3 নম্বর যে অপারেটর, এটাকে বলা হচ্ছে কার্ল। একই কথা, যখন আমি দুটা ভেক্টরকে পাশাপাশি রাখবো, এর মাঝখানে যখন আমি ক্রস সাইন দিব, এই ক্রস সাইন দিলে আমরা সেই বিষয়টাকে বলতেছি কার্ল। এবং কার্ল যেটা, এটা অবশ্যই একটা ভেক্টর রাশি। কেন? কারণ দুটো ভেক্টরের ক্রস গুণফলের মান আরেকটা ভেক্টর রাশি হয়। তাহলে কার্ল কি রাশি? কার্ল একটা ভেক্টর রাশি। এবং এই নাবলা অপারেটর যদি আমরা একটা ভেক্টর রাশির উপর প্রয়োগ করে যদি ফলাফল একটা ভেক্টর পাই, তাহলে সেটা হবে কার্ল। এবং কার্লের মান যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারবো সেই ভেক্টরটা অঘূর্ণনশীল। অর্থাৎ কার্লের মাধ্যমে একটা ভেক্টর রাশি ঘূর্ণনশীল না অঘূর্ণনশীল এই বিষয়টা আমরা জানতে পারি। কার্ল যদি শূন্য হয় তাহলে আমরা ওই ভেক্টর রাশিটাকে কি বলবো? অঘূর্ণনশীল। তাহলে আমরা একটু সামারি করি, আমরা কি কি শিখলাম?
আমরা শিখলাম যে যদি একটা স্কেলার রাশির উপর এই নাবলা অপারেটর প্রয়োগ করা হয় তাহলে ওই স্কেলার রাশিটা ভেক্টর রাশিতে কনভার্ট হয় এবং এটাকে বলা হচ্ছে গ্রাডিয়েন্ট। গ্রাডিয়েন্ট কি রাশি? গ্রাডিয়েন্ট একটা ভেক্টর রাশি। ডাইভারজেন্স, ডাইভারজেন্স কি? নাবলা অপারেটর যদি একটা ভেক্টর রাশির উপর প্রয়োগ করা হয় এবং এর মাঝখানে যদি ডট গুণফল দেওয়া হয় তাহলে আমাদের যে ফলাফলটা আসবে সেটা হবে একটা স্কেলার রাশি, অর্থাৎ ডাইভারজেন্স আমার ভেক্টর রাশিকে স্কেলার রাশিতে কনভার্ট করে। তিন নম্বরটা কি? তিন নম্বরটা হচ্ছে আমার কার্ল। কার্ল কি? নাবলা অপারেটরের সঙ্গে একটা ভেক্টরের ক্রস গুণফল করলে ফলাফল আসবে আরেকটা ভেক্টর, এবং এই যে ভেক্টর রাশি আসলো এটাই হচ্ছে আমাদের কার্ল। তাহলে কার্ল কি রাশি? কার্ল একটা ভেক্টর রাশি। আমাদের পরবর্তী ক্লাসে গ্রাডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল এই তিনটা অপারেটর নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।